আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালে সেরা ৫টি AI টুলস নিয়ে, যেগুলো শুধুমাত্র আমাদের জীবনকে সহজ করবে না, বরং প্রযুক্তি ব্যবহারে এক নতুন মাত্রা যোগ করবে। তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটর হও, তাহলে এই এআই টুলসগুলো তোমার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি এমন ৫টি AI টুলস সম্পর্কে তোমাদের বলতে চলেছি, যেগুলো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। চলো শুরু করা যাক। আমার তালিকায় প্রথমেই রয়েছে চ্যাটজিপিটি। এটি ওপেন এআই এর তৈরি একটি ভাষাগত মডেল, যা আগের ভার্সনের তুলনায় আরো শক্তিশালী এবং বুদ্ধিমান। তুমি যদি কন্টেন্ট রাইটার, ব্লগার বা একজন গবেষক হও, তবে এটি তোমার জন্য একটি অমূল্য হাতিয়ার। কেন এটি সেরা? চ্যাটজিপিটি এর মেমোরি এবং প্রসেসিং ক্ষমতা আগের ভার্সনের চেয়ে অনেক ভালো। এটি কেবল ছোট প্রশ্নের উত্তর দিতে পারে না, বরং জটিল সমস্যার সমাধানও খুঁজে বের করতে সক্ষম। এটি তোমার কাজে লাগতে পারে ব্লগিং আর্টিকেল লিখতে, সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট তৈরি করতে, এমনকি প্রোগ্রামিং এ জটিল কোড ডিবাগ করতেও। তোমার কাজ যত কঠিনই হোক না কেন, চ্যাটজিপিটি তা দ্রুত সমাধান করবে। আমার তালিকায় দ্বিতীয়ত যে এআই টুলসটি রয়েছে সেটি হচ্ছে মিড জার্নি। তুমি যদি গ্রাফিক্স ডিজাইনার হও, তাহলে মিড জার্নি তোমার সময় বাঁচানোর জন্য তৈরি হয়েছে। এটি একটি আর্ট এআই টুলস, যা অতি দ্রুত এবং অসাধারণ উন্নত মানের গ্রাফিক্স ডিজাইন তৈরি করতে পারে। মিড জার্নি এর নতুন আপডেট তোমাকে আরো উন্নত কোয়ালিটির ইমেজ তৈরি করতে সাহায্য করবে। এর সবচেয়ে বড় সুবিধা হলো তুমি কেবল কমান্ড লিখে তোমার পছন্দের আর্ট তৈরি করতে পারবে। উদাহরণস্বরূপ তোমার ব্র্যান্ডের জন্য লোগো ডিজাইন, সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য থাম্বনেল, এমনকি ফিকশন আর্টওয়ার্কও। তোমার হাতে যদি কোনো গ্রাফিক্স ডিজাইনের অভিজ্ঞতা না থাকে, তবুও মিড জার্নি তোমার কাজ অনেক সহজ করে তুলবে। এটি ডিজাইনের জন্য অসাধারণ একটি AI টুলস। আমার তালিকায় তৃতীয়ত যে এআই টুলসটি রয়েছে সেটি হচ্ছে রানওয়েগেন। ভিডিও এডিটিং এর নতুন এক বিকল্প নিয়ে এসেছে রানওয়েগেন। এটি এমন একটি এআই টুলস যা তোমার ভিডিও শুধু এডিটিং করবে না, বরং তোমার ভিডিওর কন্টেন্টও তৈরি করতে পারবে। এর বিশেষত্ব অনেকগুলো, তার মধ্যে আমার কাছে যে দুটি ভালো লেগেছে সেটা হলো, তুমি যদি পুরনো কোনো ভিডিও ক্লিপকে আরো আকর্ষণীয় করতে চাও, তাহলে রানওয়েগেন সেটি মুহূর্তের মধ্যে করে দিবে। আর দ্বিতীয়টি হলো এআই এর মাধ্যমে তোমার স্ক্রিপ্ট অনুযায়ী পুরোপুরি একটি নতুন কন্টেন্ট তৈরি করে দিতে পারবে। রানওয়েগেন এআই কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ। ইউটিউবার, ইনস্টাগ্রাম রিল মেকার কিংবা ব্র্যান্ড মার্কেটিং এর জন্য এটি তোমার বেস্ট একটি এআই টুলস হতে পারে। সময় বাঁচানোর পাশাপাশি এটি তোমাকে উন্নত কোয়ালিটি দিবে। আমার তালিকায় চতুর্থতে যে এআই টুলসটি রয়েছে সেটি হচ্ছে জাসপার এআই। যারা কন্টেন্ট মার্কেটিং বা বিজ্ঞাপন রাইটিং করেন তাদের জন্য জাসপার এআই সত্যি অসাধারণ একটি টুল। এটি এআই কপিরাইট হিসাবে পরিচিত, যা তোমার কন্টেন্টের মানকে আরো উন্নত করে তুলবে। এটি তৈরি করতে পারে তোমার ওয়েবসাইটের জন্য এসইও অপটিমাইজ ব্লগ লিখতে, ইমেল মার্কেটিং কন্টেন্ট তৈরি করতে, সোশ্যাল মিডিয়ার জন্য আকর্ষণীয় পোস্ট তৈরি করতে। তোমার বিজনেস কন্টেন্টের কাস্টমাইজেশন প্রয়োজন হলে জাসপার এআই সেটি করে দেবে একদম প্রফেশনাল লেভেলের। বিশেষ করে ফ্রিল্যান্সার এবং এজেন্সি মালিকদের জন্য এটি খুবই ব্যবহার কার্যকর।
সর্বশেষ আমার তালিকায় যেই এআই টুলসটি রয়েছে সেটি হচ্ছে তমি এআই। তোমার প্রেজেন্টেশনের ঝামেলা দূর করার জন্য তমি এআই এসেছে একদম ফ্রেশ আইডিয়া নিয়ে। এটি এমন একটি এআই টুলস যা তোমার লেখার উপর ভিত্তি করে পুরো প্রেজেন্টেশন তৈরি করবে। এই এআই এরও অনেক বিশেষ সুবিধা রয়েছে, যেগুলোর মধ্যে আমার ভালো লেগেছে নিখুঁত স্লাইড তৈরি করা, এআই দ্বারা আকর্ষণীয় ভিজুয়াল গ্রাফিক্স ডিজাইন, পেশাদার লুক দেওয়ার জন্য একাধিক কাস্টমাইজেশন অপশন। প্রফেশনাল বা কর্পোরেট অফিসে যারা প্রেজেন্টেশন তৈরি করেন তাদের জন্য এটি একটি অসাধারণ হাতিয়ার। মাত্র কয়েক ক্লিকে তুমি পেয়ে যাবে পুরো স্লাইড শো। তাহলে এই ছিল ২০২৫ সালে সেরা ৫টি এআই টুলস। প্রযুক্তি আমাদের জীবনকে কত সহজ আর কার্যকর করে তুলতে পারে তা এই এআই টুলস থেকেই বোঝা যায়। তোমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওর মধ্যে।